কি বংশীয় বংশীয় গরু নাকি? কি বংশ এটা?
আমি তো স্যার এটা বলতে পারবো না।
হ্যাঁ? না, এখন তো বংশীয় গরু আছে।
ঈদের পনেরো দিন পরে বিক্রি করলে এখন যে দাম বলতেছে,
দুই বছর পরে শুনেন, দুই বছর পরে আর এক ছটাক মাংস বাড়বে না, যা বাড়বে সব চর্বি বাড়বে।
আরো বাড়বে মাংস।
এইটা বুকটা আরো না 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 দুই বছর,
এটা কিছু হয় না, এটা আরো বাড়বো।
এটা লাভারের বদল চামড়া, এটা
আর দুই বছর।
উনি কিন্তু প্রায় এই ডাক্তার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা লাভারের বদল চামড়া, এটা
চাম এটা চামড়াতে ফ্যাট বাড়বে।
না না না,
ফ্যাট হবে না, এটা
দুই বছর শুনেন,
এটা ফিট খাওয়াইলে পারে ফেক বাড়বে, এটা ঘাস খাওয়াইলে তো ফেট বাড়বে না।
আপনাদের সমস্যা কি জানেন? আপনারা বেশি লাভের জন্য ধরে রাখেন, পরে দেখা গেল লস খান। অথচ আপনি এটা বিক্রি করে আরো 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 আপনি দুইটা বা তিনটা পালতে পারতেন।
হ্যাঁ পালতে পারি, কিন্তু ওই যে টাকাই না আসলে তো।
না, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনি মনে করেন যে লাভ এইটুকু হইলে আপনার হয়ে যায়, ছেড়ে দিয়ে, তাতে আপনিও ভালো, ভোক্তা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কারণ সবাই কমপ্লেন করতেছে কি যে ব্যাপারীরা এরা গরুর দাম ছাড়তেছে না,
গরুর দাম ছাড়বে কি? বাইশশো টাকা বস্তা ভুসি খাওয়াইছে।
ভুসি সব খাওয়ায় না তো।
কে বলছে ভুসি?
আপনার
ভুসি ছাড়া কোনো গরুই হবে না।
এক সপ্তাহ একটা বসি।
কিছু কিছু খাওয়ান, কিন্তু ঘাস তো পাওয়া যায় না।
এক বস্তা ভুসি পাঁচ দিন।
এক এক ডিসিমেল জায়গা ভুট্টার দাম কত? এক হাজার টাকা।
না ঠিক আছে, এখন তো দেশের বাইরে থেকে গরু আসছে, এখন কি করবেন?
দেশের বাইরে আসতে সরকার দায়ী, ওটা সরকার জনগণটা মারতেছে,
সেটাই সেটাই।
এখন এখন শোনেন,
পাবলিকটা মারতেছে, যারা কৃষক তাদেরকে সরকার মারার ব্যবস্থা করতেছে।
না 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 না
এটা
আপনারা শোনেন, আপনাদের জন্য আমরা কিন্তু ইম্পোর্ট বন্ধ করে রাখছি। এখন যদি এখন শোনেন, আটশো টাকা করে গরুর মাংস বিক্রি হয় না,
এ তো বাচ্চা মোষ।
হ্যাঁ হ্যাঁ হবে,
আজকে ইম্পোর্ট করে দিলে কালকে পাঁচশো টাকা হবে। কিন্তু আপনাদের তো কিন্তু আপনারা তো রিজনেবল দাম করবেন।
ইম্পোর্ট আপনারা করে দেন, ইম্পোর্ট করে ইম্পোর্ট করলে তো ভালো। করে আনলে আমাদের সমস্যা নাই তো, আমরা দাম কমবে।
না না, আপনারা তো আর এইগুলো পালতে পারবেন না, কর্মসংস্থান হবে না।
ইম্পোর্ট করলে জিনিসের দাম বলবে, ভুসির দাম কমবে, তখন আমাদের সুবিধা হবে।
শুনেন, আমি বলি ভুসি খাওয়ানো যাবে না, কম খাওয়ানো যাবে, একদম কম। ঘাস খাওয়াইতে হবে, খড় খাওয়াইতে হবে। এত ভুসি খাওয়ায় আপনারা ভুসির দাম বাড়াইছেন।
ভুসি না খেলে তো আবার ভালো হবে না, স্বাস্থ্য হবে না।
না, ভুসি হবে, আপনারা জানেন না এটা। আমরা বিজ্ঞানীরা গবেষণা করছে যে ঘাস সাথে খড় কুড়া এগুলি খাবে।
এই রাজবাড়ি জেলা ফরিদপুর।
এই এই ব্র্যান্ডের গরু পালেন কোথায়?
স্যার আমাদের গায়ের পেটের।
এটা কি বংশীয় বংশীয় গরু নাকি? কি বংশ এটা?
আমি তো স্যার এটা বলতে পারবো না।
হ্যাঁ না, এখন তো বংশীয় গরু আছে তো। এটা কোনো বংশীয় গরু। এই ইয়েতে দিয়ে দিছ?
আর একটা স্যার আছে
কত চাচ্ছেন এটা? চাচ্ছেন কত?
স্যার, এক লাখ সত্তর পঁচাত্তর দাম চাইতেছি, দেড় লাখ পার হইলে স্যার, দেড় লাখের উপরে গেলে স্যার।
কত হলে স্যার? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সুন্দর আছে।
অনেক ভালো। তাহলে আমরা কিনতে আসি।
বুটের ভুসি আর গমের ভুসি, আর কোনো না, কুড়া টুড়া খাওয়ায় না, আর অন্য কোনো খাবার নেই।
এটা গত বছর উঠানে হাটে, তো এই বছর উঠাইছেন।
না, গত বছর উঠে নেই।
তো এটা কয় মণ মাংস হবে?
হ্যাঁ, এই বছর
মানে টোটাল লাইভ ওয়েট কত হবে? বারোশো কেজি?
আমি না বারোশো বেশি উঠে।
বারোশো বেশি মাইপে দেখছেন?
আমি ইক্সেল আছে, গত বছর ইক্সেল উঠেছিলাম, এবার আমি ইক্সেল সার উঠে নিয়েছি।
হ্যাঁ।
এখানে আপনার ওখানে কম
আচ্ছা, এখন চাচ্ছেন কত?
আমি দাম চাই বারো।
বারো। আর বিক্রি করবেন কত?
বিক্রি কাস্টমার স্যার কত
না, কত আপনার একটা তো ধারণা আছে, আমার কাছে বলতে পারেন, আমি তো কিনবো না।
আপনি কত না স্যার, আমি কেন
মানে সাত হলে বেচতে পারবেন,
অনেক মাল হলে বেচে বেচে
দশ হলে বেচতে পারবেন,
দশ তো আর নিব না,
দিবে না। এখন যেটা হলো যে আপনার যেটুকু লাভ হবে সেইভাবে দাম চাই, নাহলে হবে কি যে এটা যদি বিক্রি না হয় আপনার আবার নিয়ে যেতে হবে।
না না বেচে
বিশাল এই গরুটির দাম চাচ্ছে বারো লক্ষ টাকা।
এগুলো কেন
সামনে আসেন?
গরু সাজানোর জন্য আনন্দ না?
আনন্দ।
এই যে দেখেন, এই যে কোরবানির যে সাথে যেগুলো অনুষঙ্গ, এই যে এইটা বিক্রি হচ্ছে, লাঠি বিক্রি হচ্ছে, খাবার বিক্রি হচ্ছে।
লাঠি বিক্রি হচ্ছে,
এই যে মানুষ যে এই একটা গরু নিয়ে যাইতে এখান থেকে যদি আপনার ইয়েতে নিয়ে যায়, একটা ধানমন্ডি গরু নিয়ে যায়, কত টাকা দিতে হয়? কত?
গাড়িওয়ালা
না, না, গাড়ির বাদে হাটায় নিয়ে যায় না, কত? দুইশো আড়াইশো টাকা লাগে।
এক হাজার টাকা,
পাঁচশো, এক হাজার।
ওই লোকটা কিন্তু ওটা ওই টাকাটা সার্কুলেট।
জি জি, সবাই
গরুর সাথে সাথে অনেক কিছু হচ্ছে, তাই না? এই যে ভালো লাগলো যে এই গরু সাজায় নিয়ে যাচ্ছে, এটা আপনি ব্যবসা হচ্ছে। এইগুলো কিনছেন কি শ হিসাবে?
হ্যাঁ, শ হিসাবে।
একশো কত কিনছেন?
একশোটা পোলাই জানে, আমি জানি না
কত, একটা ধারণা কত বেচেন কত এটা?
বেচে পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট। এটা কিনতে একশো কিনতে হলো বিশ টাকা লাগছে, হ্যাঁ, তাহলে এটাও একটা ব্যবসা হচ্ছে।
চল্লিশ টাকা তিরিশ টাকা। ব্যবসা।
আর যারা বাচ্চারা যখন এই যে গরুর মালা পরাবে কত আনন্দ করবে।
এরা এই জন্য জন্য করে, যে জন্য জন্য মালা আছে,
এই তো একটার সাথে আরেকটা বিজনেস হচ্ছে। আর চাটা ভালো বিক্রি হচ্ছে নাকি? হ্যাঁ, অনেক চা বিক্রি হচ্ছে। এই যে রশি, এটা এই রশি বিক্রি হতেছে।
রশি লাঠি সব আছে।
এই রশি কি কোথা থেকে কিনছেন এগুলো?
এগুলো পাবনা থেকে।
পাবনা। কত করে পড়ছে এগুলো?
এইটা আপনার চল্লিশ টাকা কিনা পড়ে।
কেনা? হ্যাঁ, চল্লিশ টাকা বেচতেছেন কত?
কিনতে চল্লিশ টাকা লাগে।
একশো টাকা?
ষাট টাকা, সত্তর টাকা।
যাই হোক, ভালো।
আবার একশো বেশি।
দেখেন এই যে ইয়ে চারিদিকে বিজনেসের যে ইয়ে হচ্ছে।
ভাই, এর জন্যই আমাদের লাইভের জন্য দাঁড়াতে কইছে।
হ্যাঁ, গরু না মহিষ? মহিষ পিছনে লাগতে পারবে না তো?
বংশীয়, বংশীয়।
এখন এটা এটা তো গরুর হাট, তাহলে মহিষ আনছেন কেন? আচ্ছা, গরু আর মহিষ। আচ্ছা, এই মহিষটা আসছে কোথা থেকে? সিংড়া। ওখানে কি মহিষ পালে? ওই কি পদ্মা নদীতে?
সিঙ্গার এই যে সাভারের কাছে।
ও, ওখানে কোন নদী? ইয়ে ইয়ে নদী? ও, ওখানে কি নদীতে পালেন? পানি লাগে তো ঘরে পালে।
দাম কত?
কত বছর পালছেন এটা?
এটা আমি পালছি আপনার দুই বছর।
দুই বছর। ছোট বাছুর কিনছিলেন?
আমি ছোট বাছুর কিনছিলাম।
কত দিয়ে কিনছিলেন?
আমি কিনছিলাম এটা একশো তিন দিয়ে।
এক এক লাখ তিন দিয়ে। এই ছোট বাছুর এত দাম?
আমরা তো জানি যে গরুর থেকে মহিষের মাংসের দাম কম, এখন তো আপনি
মহিষের মাংসের দাম বেশি,
ওজন বেশি, ওজন বেশি, ওজন।
বেশি। আচ্ছা,
এটা ওজন বেশি আপনার।
এটার দাম কত চাচ্ছেন?
এই দুই বছর
এটা দাম যাচ্ছে একশো সত্তর, একশো সত্তর।
হ্যাঁ,
এক লাখ সত্তর
এক লাখ সত্তর হলে বিক্রি করবো।
এক লক্ষ সত্তর। এক লাখ সত্তর।
হাজার পালতে খরচ হয়েছে কত?
জি, পালতে খরচ হয়েছে অনেক টাকা খরচ হয়ে গেছে, অনেক খরচ হয়ে গেছে।
হ্যাঁ,
আবার এসি পালছি তো, ওটা
তাই কি দেয়া ভুসি খাওয়াই পাচ্ছেন নাকি ঘাস খেয়ে?
ভুসি ঘাস খ্যার
এটা তো আর আপনার নিজেরাই করছেন।
নিজেরাই।
আচ্ছা, কত পাইলে আপনার খুশি হবেন?
এটা এখন দেখি আর আল্লাহ পাক বুঝতে পারছেন, আল্লাহ পাক কত আর ভাগ্যে রাখছে এটা দেখি।
আমি কিনতে আসি না, আমি জাস্ট জানা। আচ্ছা, তা আপনার এই এইটা যে পালছেন বিশ হাজার টাকা লাভ হলে হবে না?
হ্যাঁ হবে,
তাহলে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা লাভের জন্য ধরে রাখেন, কালকে তো দাম পড়ে যাবে, কালকে রাতে দাম পড়ে যাবে, তখন তো আপনি এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে কিনছেন, ওইটাও পাবেন না।
ওটা পরে গেলে ফেরত, পরে গেলে সমস্যা নাই, ফেরত যাবে।
আবার এক বছর পালতে হবে, সেই বছরও যদি দাম বেশি রাখে পয়সা
হ্যাঁ পালবো,
শুনেন, এইটাই লস, এইটাই লস প্রজেক্ট।
তাতেও সমস্যা নাই।
আরেক বছর পালবেন, এইটা চিন্তা করা
আপনি
আপনার এটা কাইটে বিক্রি করলে, মাংসের দামে বিক্রি করলেও মনে করেন ওই দাম বিক্রি উঠবো।
যাবে না। আচ্ছা, সেটাই কথা, কিন্তু পালা যাবে না।
ঈদের।
এইটা এটা একটু আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এক এক না, হ্যাঁ একটু
নাকে ক্ষতি হয় না।
ব্যথা ব্যথা পাচ্ছে তো, ফেনা মেরেছে। এই আমার ডাক্তার আছে কিন্তু এখানে, যদি
গরু এই চাপা, এই চাপা গরু গেছে, এই গরু।